হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আমার বেবি হওয়ার পর থেকে হচ্ছে আমার খালাতো ভাই খালাতো বোনরা, মানে যারা ইউএসএ আছে, বস্টনে থাকে, ওরা অনেক দিন যাবৎ জোর করছিল বাচ্চাকে নিয়ে যেন ওদের বাসায় যায়। তো আমরা যাচ্ছি হচ্ছে ফ্লাইটে। বাই রোডে গেলে প্রায় 6 থেকে 8 ঘন্টার মতো লাগে। যেহেতু বাচ্চা নিয়ে প্রথমবার ট্রাভেল করছি, তাই ভাবলাম ফ্লাইটেই যাই। ফ্লাইটে গেলে হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টার মতো আপনার সময় লাগে। আর এদিকে পুরা ফ্লাইটে হচ্ছে বাচ্চা এত বেশি জ্বালাচ্ছিল, এত বেশি কান্না করছিল, ওই 1 ঘন্টা ফ্লাইটটা মনে হচ্ছিল বাংলাদেশ থেকে আসতে যতটুকু কষ্ট হয়নি, 1 ঘন্টা ফ্লাইটটা অনেক বেশি কষ্ট হয়েছে ওকে নিয়ে ট্রাভেল করতে। আমার পিচ্চি কাজিনরা তো অনেক বেশি হ্যাপি হয়েছে আমরা ফাইনালি এসেছি। লাস্ট 1 ইয়ার যাবত ওরা আমাদেরকে আসতে বলছিল। আর এখানে আমরা যে রুমটাতে থাকবো সেই রুমটা সুন্দর করে ওরা বেলুন দিয়ে তার ভাগ্নের জন্য অ্যাকচুয়ালি ডেকোরেট করেছে, সাথে কেকও আনলো। আর ওরা তো পারছে না মানে ওকে সব দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার ছেলে যেহেতু ফার্স্ট ডে, তাই ওদের সাথে ও মিশতে একটু টাইম লাগছিল আর বেশি কান্না করছিল।
তুমি তো এগুলো খেতে পারবে না।
এটা তাওটা কই? গ্লাস নাও ওখান থেকে।
আসবে। উমু পাখি কি করছে এগুলো?
পিসেটা হাতে রাখো নি, পিসে হাতে রাখে না।
দুপুরে খাওয়া দাওয়া করে বেবিকে নিয়ে বের হলাম। আন্টির বাসার পাশেই হচ্ছে একটা ছোট্ট একটা পার্ক আছে। তো ওরা আমার বাচ্চার সাথে মিশার জন্য বা আমার বাচ্চা ওদের সাথে মিশার জন্য ওরা যথেষ্ট ট্রাই করছে।
আসছে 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 আসছে। ওয়াও!
যেহেতু আমরা 5 দিনের জন্য আসলাম, আমার ছোট ছোট কাজিনরা ওরা তো একটা মিনিটও বেবিকে ছাড়বে না, মানে ওরা সব কিছু যা যা প্ল্যান করেছে বেবিকে নিয়ে করবে। সব বাসার সামনে পাখিদের খাবারের জন্য ওরা একটা ছোট্ট ঘর বানিয়েছে। তো এখানে দেখলাম বাচ্চাকে নিয়ে দেখাচ্ছিলাম কাঠবিড়ালি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পাখি এসে খাবারগুলো খাচ্ছে, আর আমার ছেলেও বেশ এনজয় করছিল। সকালে নাস্তা করে আমরা বেরিয়ে পড়লাম সবাই। আমরা যাচ্ছি ডাউনটাউনের দিকে, আমরা আজকে হার্ভার্ডে যাব। তো দেখা যাক, আমরা তো অনেক প্ল্যানিং করে বের হলাম, এখন কয়টা প্লেসে আমরা যেতে পারি, যেহেতু ছোট বাচ্চাও আছে, বাচ্চার উপরেই ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। এই পার্কটা আন্টিদের বাসা থেকে আমাদের আসতে সময় লেগেছে 1 থেকে 1.5 ঘন্টা। বিশাল বড় পার্ক, এখানে অ্যাডাল্টদের জন্য খেলাধুলার জন্য আলাদা একটা স্পেস, আবার বাচ্চাদের খেলাধুলার জন্য আলাদা একটা স্পেস। অনেক সুন্দর। ইভেন আমিও এখানে এসে আমারই খুবই ভালো লাগছিল। ছোট ছোট বাচ্চাদের অ্যাক্টিভিটিসগুলো, ওদের এন্টারটেইনমেন্টের জন্য অনেক কিছু আছে এখানে।
এই পার্কে বাচ্চাদের এত সব অ্যাক্টিভিটিস দেখে আমার নিজেরই বাচ্চা হয়ে যেতে ইচ্ছে করছিল। আমাদের সময় এত কিছু ছিল না। এই খেলাগুলি, এগুলোতে অ্যাকচুয়ালি আমরা বড়রাও উঠতে পারবো। বাচ্চাকে নিয়ে নিয়ে আমিও ট্রাই করছিলাম, বেশ ভালোই লাগছিল। এরকম পার্ক আমাদের স্টেটে খুব কমই আছে, কমই আছে বলতে নাই বলতে গেলে চলে। আমার বাচ্চা খুবই এনজয় করেছে, যদিও তার শরীরটা খারাপ, কিন্তু সে তার মামা আর খালার সাথে বেশ এনজয় করেছে। তার প্রত্যেকটা দোলনা বা প্রত্যেকটা স্লাইডার্সে তার একবার হলো ট্রাই করা চাই। তো তাকে নিয়ে নিয়ে জাসমির, মানে আমার কাজিন, সেও বারবার তাকে নিয়ে নিয়ে যাচ্ছিল।
Peekaboo! Peekaboo!
Okay.
I see you.
পড়বে যখন
পার্ক থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা আসলাম আঙ্কেলের দোকানে।
মালিকের দোকানে আসছি,
এটা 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 এটা
সব নিবে ও। এটা
ওকে ব্যাগ দে, একটা ব্যাগ দাও ওকে।
দেখছো, রাখবে আবার তুলবে, খাবে না কিন্তু।
দেখছো, গুড বয়।
যেহেতু আমরা কম সময়ের জন্য আসলাম, তাই আঙ্কেল ট্রাই করছিল আমাদেরকে এই কম সময়ের মধ্যে যত বেশি প্লেস দেখাতে পারে।
এবার ছবি তুলে দাও।
আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলবো না, একটা ছবি তুলে দেন।
আপনি প্রথম প্রথম দিন হার্ভার্ড ইউনিভার্সিটিতে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতি?
আমি এখানে আরো একবার আসছিলাম, তার যদিও পড়তে আসি নাই, ঘুরতে আসছি, তাও হচ্ছে 2015-এ মনে হয়।
হুম হুম।
নাইস, আসলেই ভালো লাগে, পড়তে না পারি ঘুরতে হলেও ভালো লাগে।
আচ্ছা, সেটাই।
বাবা,
<laughs>
just to inspire him. <laughs> Okay.
এই হচ্ছে আমার ছোট্ট একটি ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।